নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ভিডিও, জৈন ধর্ম তথা বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আগত সমস্ত পরীক্ষার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আছে জৈন ধর্ম, যার প্রচারক হচ্ছেন মহাবীর। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব এবং জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক হলেন পার্শ্বনাথ বা পরেশনাথ। জৈন ধর্মের প্রধান প্রতিষ্ঠাতা হলেন মহাবীর। ইনি হলেন চব্বিশতম তীর্থঙ্কর। তাহলে জৈন ধর্মের প্রধান প্রতিষ্ঠাতা যদি আপনাকে জিজ্ঞেস করে তাহলে কার নাম আপনারা বলবেন বা কোন অ্যান্সারে দাগ দেবেন, সেটি হচ্ছে মহাবীরে। ইনি হলেন চব্বিশতম তীর্থঙ্কর। কততম তীর্থঙ্কর? চব্বিশতম। তীর্থঙ্কর শব্দের অর্থ কী? তীর্থঙ্কর শব্দের অর্থ হলো মুক্তির পথ নির্মাতা। এরপর মহাবীর সম্বন্ধে কিছু আলোচ্য বিষয়। বাল্যকালের নাম কি? বর্ধমান। পিতার নাম সিদ্ধার্থ, মায়ের নাম ত্রিশলা, স্ত্রী যশোদা, কন্যা সন্তান প্রিয়দর্শনা, জামাই জামেল প্রথম শীর্ষ। পরবর্তীতে মহাবীর জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্বাব্দ পাঁচশো নিরানব্বইয়ে। তিরিশ বছর বয়সে তিনি সংসার ধর্ম ত্যাগ করেন, বাহাত্তর বছর বয়সে পরলোক গমন করেন। এই সময় জৈন ধর্ম দুই ভাগে বিভাজিত হয়। মহাবীরের ন্যায় নগ্নতাকে যারা গ্রহণ করেন তারা হলেন দিগম্বর। পার্শ্বনাথের ন্যায় শ্বেত বস্ত্র পরিধানকে যারা গ্রহণ করেন তাদের বলা হতো শ্বেতাম্বর। পার্শ্বনাথের চারটি মূলনীতি চতুর্জাম নামে পরিচিত। সেগুলি হলো অহিংসা, সত্যবাদিতা, চুরি না করা এবং অনাসক্তি। মহাবীর পার্শ্বনাথের চতুর্জামের সঙ্গে আরও একটি নীতি সংযুক্ত করেন, এটি হলো ব্রহ্মচর্য। এই পাঁচটি নীতিকে একসঙ্গে বলা হয় পঞ্চমহাব্রত। মুক্তি লাভের জন্য মহাবীর ত্রিরত্ন সাধনার পরামর্শ দেন, যেমন প্রকৃত ভক্তি, সৎ বিশ্বাস, যথার্থ জ্ঞান, সম্যক আচরণ ইত্যাদি। আত্মার উন্নতি বিধান এবং পরিশেষে আত্মার পুনর্জন্ম নির্বাণ লাভ হল জৈন ধর্মের অন্যতম আদর্শ। মহাবীরের মূল ধর্ম উপদেশ চোদ্দটি খণ্ডে বিভক্ত এবং এগুলি পূর্ব নামে পরিচিত। পরবর্তীতে হলো বৌদ্ধ ধর্ম, গৌতম বুদ্ধ যার প্রচারক। গৌতম বুদ্ধ নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুতে জন্মগ্রহণ করেন। তার জন্ম পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। কত খ্রিস্টপূর্বাব্দে? পাঁচশো তেষট্টি। পিতার নাম কি? পিতার নাম হচ্ছে শুদ্ধোদন, মায়ের নাম মায়াদেবী, বাল্য নাম গৌতম বা সিদ্ধার্থ। স্ত্রী হচ্ছে, অনেকগুলো নাম আছে, গোপা, বিম্বা, যশোধরা বা সুভদ্রকা। বিভিন্ন বইয়ে আমরা বিভিন্ন নাম পেয়েছি, তো আমি সব নামগুলোই এখানে দিয়ে রেখেছি। বিমাতা বা মাসি গৌতমী জন্মকালে মা মারা গেলে লালন পালন করেন, সেখান থেকেই তার নাম হয় উনত্রিশ বছর বয়সে সংসার ধর্ম পরিত্যাগ করেন, যা মহাবিনিষ্ক্রমণ নামে পরিচিত। যে গাছের নিচে তিনি দিব্য জ্ঞান লাভ করেছিলেন সেই গাছটির নাম হলো বোধিদ্রুম এবং স্থানটির নাম হলো বোধগয়া। বৌদ্ধ ধর্মে প্রথম পাঁচজন শীর্ষ পঞ্চভিক্ষু নামে পরিচিত। তাদের মূল উদ্দেশ্য ছিল দুঃখের হাত থেকে মানুষকে মুক্তি প্রদান করা। গৌতম বুদ্ধ দুঃখের হাত থেকে মুক্তি লাভের জন্য আটটি মার্গের কথা বলেন, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত, যথা সৎ বাক্য, সৎ কার্য, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎ চেতনা, সৎ সংকল্প, সৎ দৃষ্টি। বৌদ্ধদের ধর্মগ্রন্থ ছিল ত্রিপিটক, যা সূত্রপিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক নিয়ে গঠিত। অর্থাৎ ত্রিপিটক মানে কি? তিনটে পিটক। তিনটে পিটকের কি কি নাম আছে? সূত্রপিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। এগুলি প্রাচীন পালি ভাষায় রচিত। বৌদ্ধ ধর্ম দুই ভাগে বিভক্ত, মহাযান এবং হীনযান। পরবর্তীতে রয়েছে বিভিন্ন বৌদ্ধ সম্মেলন। বৌদ্ধ সম্মেলনে প্রথম বৌদ্ধ সম্মেলন হয় অজাতশত্রুর সময়ে রাজগৃহে। গৌতম বুদ্ধের বাণী বিনয় পিটক ও সূত্রপিটকে সংকলিত হয়। তারপরে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয় কালাশোকে বা কাকবর্ণের সময় বৈশালীতে। কালাশোক বা কাকবর্ণের সময় বৈশালীতে এটি অনুষ্ঠিত হয়। বৌদ্ধদের দ্বিবিভাজন এবং এখানে এই বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধদের দ্বিবিভাজন হয়। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয় অশোকের সময়, যেটি পাটলিপুত্রতে হয় এবং অভিধর্ম পিটক এই সময় সংকলিত হয়। পরবর্তীতে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয় কনিষ্কের সময় কাশ্মীর মতান্তরে জলন্ধরে। বৌদ্ধ ধর্ম হীনযান এবং মহাযান এই দুই শাখায় বিভাজিত হয়। তো মোটামুটি একটা বেসিক জ্ঞান যেটা হচ্ছে আপনার বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম সম্পর্কে, তা আপনারা আজকের এই ভিডিওটিতে পেলেন। আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।